রিয়েল খামারি, তাদের কাছ থেকেই আমি বলবো হাঁস এবং হাঁসের বাচ্চা নিয়ে যান। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে welcome করছি Safa হাঁসের খামার থেকে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো বোর্ডিংয়ের বাচ্চা নিয়ে। এক গ্রেড এবং খাকি ক্যাম্বেল অরিজিনাল এক নম্বর হাঁসের বাচ্চাটা আপনারা কোথায় পাবেন সেটার বিষয়ে আজকে আলোচনা করব। বা আপনারা বোর্ডিং করেন বি গ্রেড সি গ্রেড হাঁসের বাচ্চা নিয়ে অনেকে দালালের কাছ থেকে কিনেন, এর কাছ থেকে কিনেন, হের কাছ থেকে কিনেন, কিন্তু আপনারা দরা খান। আমরা কিন্তু অরিজিনাল খামারি, ঠিক আছে? তো আমরা এই যে হাঁসের বাচ্চাটি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অসংখ্য হাঁসের বাচ্চা রয়েছে। তো আজকে এইটাও জানাবো যে বোর্ডিং করতে গেলে প্রথম অবস্থায় কি কি ওষুধ প্রয়োজন আপনাদেরকে, বা আপনারা কি কি ওষুধ খাওয়াবেন, বা জীবাণুমুক্তর জন্য কি ওষুধ ব্যবহার করবেন। অনেকেই দেখা যাচ্ছে বাচ্চা মারা যায় জীবাণুর কারণে বা বি গ্রেড সি গ্রেড বাচ্চার কারণে বাচ্চা মারা যায়। কিন্তু আপনারা যদি আমাদের মতো রিয়েল খামারির কাছ থেকে হাঁসের বাচ্চা নিয়ে থাকেন, তুষ ও হারকেন পদ্ধতিতে আমরা বাচ্চা ফুটিয়ে থাকি, ঠিক আছে? তো সুপ্রিয় দর্শক, পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো রিয়েল খামারি এবং অরিজিনাল খামারি কারা, মানে সেটা হারকেন তুষ পদ্ধতিতে প্রথম উদ্যোক্তা কে বা সেটার আবিষ্কার করেছে কে, সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। সুপ্রিয় দর্শক, আমার হাতে যে দেখতে পাচ্ছেন সার্টিফিকেটগুলো, এগুলো যে সবগুলো দেখতে পাচ্ছেন যে এখানে অসংখ্য সার্টিফিকেট রয়েছে, মানে আপনার কোনো হিসাব নাই যে যেগুলো সার্টিফিকেট রয়েছে, সেগুলো কিন্তু আমার বাবা। তো আমাদের আমার পিতা মাতাই কিন্তু এগুলো শুরু করেছে। আমার আব্বু কিন্তু এটার প্রথম উদ্যোক্তা। আমার আব্বু কিন্তু আপনার একবার গেছে আপনার নেপাল, একবার চীন, আর আরেকবার গেছে ইন্ডিয়া, মেঘালয়। তো এই হারকেন তুষ পদ্ধতিতে হাঁসের বাচ্চার উপলক্ষেই কিন্তু সরকার এই তিন রাষ্ট্রে নিয়েছে। তো বিভিন্ন রাষ্ট্রে বিভিন্ন দেশে আমার আব্বু ঘুরেছে এই হাঁসের উপলক্ষে। তো আপনারা জানেন বা আপনাদেরকে বোঝাতে পারছি কি না সেটা তো আমি বলতে পারতেছি না, কিন্তু আসলে যেটা বাস্তব সেটাই দেখাচ্ছি। আপনারা যারা আসবেন বা আসেন, অনেকে আসেছে, যারা আসেছেন তারা দেখছেন, এখানে কিন্তু আপনার অনেক সার্টিফিকেট রয়েছে, অনেক, যেটা হিসাব নাই। অফিস আদালত আপনার বহুত সাপোর্ট দিছে, মেলা সাপোর্ট দিছে আমার আব্বুকে। তো তো অনেক পশু হসপিটাল আছে বিভিন্ন জায়গায়, বাংলাদেশের বিভিন্ন রাষ্ট্র বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন সার্টিফিকেট আছে, যেটা আপনার কোনো হিসাব নাই, যেটা বোঝানোর মতো ভাষা নাই। এখানে আরো অনেক সার্টিফিকেট রয়েছে, ক্যামেরাম্যান বলবো দেখানোর জন্য। এই যে দেখেন, এখানে অনেক আরো অনেক রয়েছে, এগুলো সবকিছু এখানে বের করা যায় না, অনেক অনেক রয়েছে।
তো যারা রিয়েল খামারি তাদের কাছ থেকেই আমি বলবো হাঁস এবং হাঁসের বাচ্চা নিয়ে যান, কারণ তাদের সন্তান হয়েছে আমরা। তো তারা যেটা শিখাইতেছে সেটাই তো আমরা শিখতেছি, কারণ আমাদের বাবা হয়েছে বা বাপ চাচারা এটা রিয়েল খামারি, তাদের কাছ থেকে আমরা শিখতেছি বা তারা আমাদেরকে শিখাইতেছে।
শেষ কর।
তো তাদের তাদের সন্তান আমরা, তা আমরা বুঝবো না তো কে বুঝবে বলেন? তো আমি একটাই আপনাদেরকে বলবো যে যারা রিয়েল খামারি আছে তাদের কাছ থেকে আপনার হাঁস ক্রয় করবেন। তো তো যারা আপনারা হাঁস ক্রয় করতে চাচ্ছেন, হাঁস খামারি খামার করবেন, হাঁসের বাচ্চা নিয়ে খামার করবেন, একদিন ছয় মাস পর্যন্ত হাঁসের বাচ্চা রয়েছে, দশ দিন পনেরো দিন যেটা নিতে চাচ্ছেন না কেন আমরা দিতে পারবো ইনশাল্লাহ।